আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে ভর্তির গণিত প্রশ্নপত্র আজকে আলোচনা করবো। এর আগের দিন ইংলিশটা আলোচনা করছি, যারা ভিডিওটি দেখেনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন। যে আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ছটা, অর্থাৎ এটা এক নম্বরে থাকে 1 × 6, অর্থাৎ এসএকিউ, অর্থাৎ আপনাকে ধারে কোষে উত্তরটা লিখতে হবে। প্রথমটা দেখতেই পারছেন, অর্থাৎ এটা সরল সুদ গোসা দিয়ে দিয়েছে, তাদের লভ্যাংশের অনুপাত বের করতে। তারপরে দুইটা দেখতেই পারছেন, দ্বিঘাত সমীকরণের বীজ দুটি পরস্পরের অনন্য হলে কে এর মান কত। এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্ট্যান্ট, বিগত পরপর 3 বছর এসেছে, এবছর আসার সম্ভাবনা রয়েছে। তারপরে ইয়েরটা দেখতেই পারছেন, tan 30 এবং cot 2 theta এবং থিটার ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটা এর মান কত, এই কোশ্চেনটাও আসার সম্ভাবনা রয়েছে। তারপরে বিয়ে দাগে শূন্যস্থান পূরণ, 300 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 366 টাকা হলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার ড্যাশ পার্সেন্ট। তারপরে 2a × 3b অনুপাতের উভয় পদের সঙ্গে ড্যাশ যোগ করলে সমষ্টি দরের অনুপাত C is to D হবে। তারপরে ও কেন্দ্রের বৃত্তে এবি ব্যাস ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যদি ABC সমান 75 ডিগ্রি কোণ এবং DAC অর্থাৎ কোণ যদি 45 ডিগ্রি, তারপরে ABCD এর মান কত, অর্থাৎ এটা আপনাকে পাশে দেওয়া থাকে, পাশেটা করে আপনাকে রাফ করে উত্তরটা শুধু লিখতে হবে। তারপরে এফেরটা, এই কোশ্চেনটাও ভীষণ ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা 2020 সালে এসেছে এবং 2024 সালে আসার সম্ভাবনা রয়েছে, যেটা cos 40 degree plus theta minus sine into 50 degree minus theta এর মান কত, এই কোশ্চেনটাও আপনারা করে রাখবেন, এই কোশ্চেনটাও আসার খুবই সম্ভাবনা রয়েছে। তারপরে দুয়ে থেকে দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অর্থাৎ প্রয়োজনীয় গণনা সহ নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া, অর্থাৎ এগুলো হচ্ছে 2 নম্বরের কোশ্চেন। তাহলে প্রথমে ছটা থাকবে এমসিকিউ বলা যাবে না, ওটা এসিকিউ ধরতে হবে, অর্থাৎ 1 × 6 করে থাকে। তারপরে এটা 2 নম্বরে থাকে যে শতকরা বার্ষিক সরল সুদ হার কত হলে কোনো টাকা 10 বছরের সুদ এবং সুদ আসলের 2/5 অংশ হবে। তারপরে a x to the power plus b x plus c সমান 0 হলে সমীকরণে বীজদ্বয় সাইন আলফা এবং কস আলফা হলে বি স্কোয়ারের মান এ ও সি এর মধ্যমা প্রকাশ করো। এখান থেকে আপনারা যদি সাইন কস অর্থাৎ ত্রিকোণমিতি থেকে কোশ্চেন করেন, সেখান থেকে অনেক কোশ্চেন আপনারা কমন পেয়ে যাবেন, সেইখান থেকে প্রায় কোশ্চেনই আসে বলতে গেলে প্রায় 10 নম্বরের মতো। তারপরে সি এর দাগেরটা দেখে নিয়েছি। তারপরে ডি এর দাগেরটা, এটা হচ্ছে জ্যামিতি দিয়ে দিয়েছে, কোনো একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 1 + √2 হলে সেমি এবং কেন্দ্র থেকে একটি জ্যায়ের দূরত্ব বর্গ হলে 2 √2 হলে বর্গ সেমি হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তারপরে জি এরটা দেখতে পাচ্ছেন, একটা পরিসংখ্যা বিভাজনের গড় দেওয়া রয়েছে, এই কোশ্চেনটাও 2021 সালে এসেছে এবং 23-এও এসেছিলো এবং এবছর আসার সম্ভাবনা রয়েছে, এবং বাকি কোশ্চেনগুলোও দেখে রাখবেন, আসলেও আসতে পারে। তবে তিনের দাগেটা দেখতেই পারছেন যে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এগুলো 3 নম্বরের থাকে বা 5 নম্বরেরও থাকে, অর্থাৎ 62,000 টাকা বার্ষিক 5% সরল সুদের হারে তিনটি ব্যাংকে যথাক্রমে 2 বছর, 3 বছর এবং 5 বছরের জন্য এমনভাবে টাকা জমা করা হলো যে তিনটি ব্যাংকের সুদ মোট সুদের পরিমাণ কত এবং কোন ব্যাংকে কত টাকা জমা পড়েছিল। অর্থাৎ আপনারা যদি সরল সুদ দশা থেকে যদি এরকম অঙ্কগুলো যদি প্র্যাকটিস করেন, অর্থাৎ এবিটিএ টেস্ট পেপার বা কোয়েশ্চেন ব্রাঞ্চ বা প্রশ্ন বিচিত্রা থেকে বা স্কুল থেকে যে পর্ষদ থেকে যে প্রশ্ন বিচিত্রা এবং যে আরও যে বইগুলো দেয় সেগুলো করলে এখান থেকে অনেক কোয়েশ্চেন হুবহু পেয়ে যাবেন এবং সালের কোয়েশ্চেন করলে আপনারা সেখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন আপনারা কমন পেয়ে যাবেন। তারপরে ইয়েরটা দেখতেই পারছেন, এই কোয়েশ্চেনটা আসার খুব সম্ভাবনা প্রবল রয়েছে। 6 মিটার একটি লম্বা বৃত্তাকার চোঙ ফাঁপা পাইপের ভিতর এবং বাইরের ব্যাস যথাক্রমে 3.5 সেমি এবং 4.2 সেমি হলে পাইপটি কতটা লোহা রয়েছে এবং 1 ঘন ডেসিমি লোহার ওজন 5 কিগ্রা হলে পাইপটির ওজন কত হবে? এই কোশ্চেনটা আসার ভীষণ সম্ভাবনা রয়েছে। তারপরে এফের দাগেরটা দেখতেই পাচ্ছেন, tan 60 degree minus tan 30 degree by 1 plus tan 60 degree এবং tan 30 degree plus cos 60 degree এবং cos 30 degree plus sin 60 degree এবং sin 30 ডিগ্রি এর মান নির্ণয় করো। অর্থাৎ ত্রিকোণমিতি থেকে কোশ্চেন করলে আপনারা অনেকগুলো, অর্থাৎ আপনাদের হাতে 10 নম্বর সাইন অর্থাৎ ত্রিকোণমিতি থেকে আপনারা সেখান থেকে কোশ্চেনটা পেয়ে যাবেন। তারপরে কোশ্চেনটা যেটা সেটা হচ্ছে ত্রিকোণমিতি দিয়ে দিয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন tan alpha plus tan beta, অর্থাৎ যেটা ত্রিকোণমিতি তারপরে যে তিনটে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে আপনারা যদি কোশ্চেন করেন সেখান থেকে অনেকগুলো কোশ্চেন আপনারা পেয়ে যাবেন। তারপরে যে হচ্ছে মধ্যমা অর্থাৎ এটা গড় অর্থাৎ যে অঙ্কটা থাকে এখান থেকে আপনারা ধরে রাখতে পারেন 5 নম্বর আর ত্রিকোণমিতির 10 নম্বর, অর্থাৎ আপনাদের হাতে টোটাল 15 নম্বর আপনারা পেয়ে যাবেন। তারপরে 4 দাগেরটা যেটা দেখতে পেলেন ওইখান থেকে অর্থাৎ একটা জ্যামিতি অর্থাৎ একটা ছবি আঁকতে হয় সেটাও 5 নম্বর। টোটাল আপনাদের হাতে প্রায় 20 নম্বর আপনাদের হাতে, এবং যেগুলো এসএকিউ এবং 2 নম্বরের সেগুলো আপনারা যদি বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করেন বা পর্ষদ থেকে যেগুলো টেস্ট পেপার দিয়েছে সেগুলো যদি প্র্যাকটিস করেন সেখান থেকে আপনারা আমার কোশ্চেনই কমন পেয়ে যাবেন। অর্থাৎ 40-এর আপনি প্রায় 25-30 তো এমনিতেই পেয়ে গেলেন। এবার আপনি যদি একটু ভালোভাবে পড়েন তো এইখান থেকে আপনি 40-এর 38-40ও পেয়ে যাবেন। তো পরবর্তী আপডেটে আরও বিগত বছরের কোশ্চেন আলোচনা করবো অঙ্কের, সেগুলো আপনারা অবশ্যই করবেন। আর কারোর যদি পিডিএফ দরকার হয় তো ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে বা আমার প্রোফাইলে গিয়ে আপনারা মেসেঞ্জার হোক বা ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন। কারা কারা একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে পরীক্ষা দেবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।